ক্রিকেট মাঠে শাঁকচুন্নির আগমন। বাংলাদেশের এক ছোট শহরে নতুন করে তৈরি হল একটি আন্তর্জাতিক cricket স্টেডিয়াম। সবাই আনন্দে মেতে উঠল, কারণ এখানে প্রথমবারের মতো বাংলাদেশ ও এক বিদেশি দলের ম্যাচ অনুষ্ঠিত হতে চলেছে। কিন্তু স্থানীয়দের মধ্যে একটা পুরনো কথা চালু ছিল। স্টেডিয়ামের যে জমিতে মাঠ তৈরি করা হয়েছে, সেটি আগে ছিল এক ভয়ঙ্কর শাঁকচুন্নির বসবাসের স্থান। রাত হলে কেউই ওখানে যেত না। ম্যাচের দিন রাতের আলোর ঝলমলে পরিবেশে হাজার হাজার দর্শক মাঠে বসে খেলায় মগ্ন। ব্যাট বলের লড়াই জমে উঠেছে। কিন্তু হঠাৎই অদ্ভুত কিছু ঘটতে শুরু করল। ঘটনা এক, বাংলাদেশ দলের এক তারকা ব্যাটসম্যান হঠাৎ বল খেলতে গিয়ে চোখ ঝাপসা দেখতে লাগল। সে শুনতে পেল কানে ফিসফিস আওয়াজ, এই মাঠ আমার, কেউ খেলতে পারবে না। ঘটনা দুই, বোলার বল ছুড়তেই অদ্ভুত কালো ছায়া দৌড়ে গিয়ে উইকেট উড়িয়ে দিল। অথচ রিপ্লেতে দেখা গেল সেখানে কোনো মানুষই নেই। ঘটনা তিন, দর্শক গ্যালারির একপাশে হঠাৎ আগুনের মতো লাল আলো জ্বলে উঠল। অনেকেই শপথ করে বলল, তারা দেখেছে শাঁকচুন্নির লম্বা চুল উড়ছে বাতাসে, তার চোখ লাল, মুখে অশুভ হাসি। খেলা বন্ধ হয়ে গেল। স্টেডিয়ামের বাতিগুলো একে একে নিভে গেল। পুরো মাঠ ডুবে গেল অন্ধকারে। বাংলাদেশ দলের অধিনায়ক ভয় পেলেও সাহস করে মাঠের মাঝে গিয়ে জোরে বলল, এটা ক্রিকেটের মাটি, এটা বাংলাদেশের গর্ব, তোমার অভিশাপ এখানে চলবে না। ঠিক সেই সময় বজ্রপাতের মতো আওয়াজ হল। শাঁকচুন্নির ছায়া ধীরে ধীরে মিলিয়ে গেল, কিন্তু রেখে গেল এক অদ্ভুত সতর্কবার্তা। যেদিন বাংলাদেশ হেরে যাবে লজ্জাজনকভাবে, সেদিন আমি ফিরে আসব। ম্যাচ আবার শুরু হল। বাংলাদেশ জিতল এক রোমাঞ্চকর খেলায়। কিন্তু এখনও পর্যন্ত অনেক দর্শক শপথ করে বলে, যখনই দল চাপে পড়ে, স্টেডিয়ামের গ্যালারির অন্ধকার কোণে তারা আবারও শাঁকচুন্নির ছায়া দেখতে পায়।